সব লাল হো জায়েগা। বিখ্যাত এই উক্তিটি যিনি করেছিলেন, আজকে কথা বলবো তাকে নিয়ে। তিনি ছোটবেলায় একবার চিকেন পক্সে আক্রান্ত হলে তার একটি চোখে দৃষ্টিশক্তি হারান। তিনি তখন বলেছিলেন, এই দুনিয়া দেখার জন্য কেবল একটি চোখই যথেষ্ট। হ্যাঁ, আজকে কথা বলবো পাঞ্জাবের রণজিৎ সিংয়ের জীবন কাহিনী নিয়ে। তিনি স্বপ্ন দেখতেন অখিল শিখ সাম্রাজ্য গঠনের। ইনি এমন একজন রাজা যিনি তার মন্ত্রিসভা সাজিয়েছিলেন বিভিন্ন ধর্মের লোকদের নিয়ে। তার বিজয়ে উল্লাস করত হিন্দু, বৌদ্ধ, মুসলিম প্রত্যেক জাতিরাই। বড়লাট লর্ড মিন্টোর দূত চার্লস মেটক্যাফে এবং রণজিৎ সিংয়ের মধ্যে 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। এই অমৃতসরের সন্ধি বা চুক্তির শর্তসমূহগুলি হল, শতদ্রু নদীর পশ্চিম তীর পর্যন্ত রণজিৎ সিংহের রাজ্যসীমা চিহ্নিত হবে এবং অন্যদিকে শতদ্রু নদীর পূর্ব তীরে শিখ মিসলসগুলির ওপর ইংরেজদের কর্তৃত্ব বজায় থাকবে ও সেখানে ইংরেজ সেনা মোতায়েন থাকবে। যার ফলস্বরূপ ইংরেজদের সাথে তার সুসম্পর্ক গড়ে উঠলেও তার স্বপ্ন অখিল শিখ সাম্রাজ্য গঠনের তা নিমেষেই ভগ্ন হয়। শুধু তাই নয়, রণজিৎ সিং ব্রিটিশদের প্রতি আপোষ নীতি গ্রহণ করে ব্রিটিশ দ্বারা ভারতে আধিপত্য বিস্তারের পথকেও সুগম করে। আর তাই হয়তো তিনি অনুভব করতে পেরেছিলেন তার মৃত্যুর আগেই সব লাল হো জায়েগা, অর্থাৎ ব্রিটিশরা একদিন গোটা ভারতবর্ষেই নিজেদের কর্তৃত্ব স্থাপন করবে, যা পরবর্তীতে বাস্তবেও রূপান্তরিত হয়।